দুইটি চার্জের জন্য কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হয়? এখন আমরা দেখব যে কি, যে ধরো তোমার কাছে দুইটা চার্জ দেওয়া আছে, মনে করো এটা একটা চার্জ আর মনে করো এটা আরেকটা চার্জ, এটা হচ্ছে Q1 charge আর এটা হচ্ছে Q2 charge. এদের মধ্যবর্তী দূরত্ব মনে করো এটা হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব, আর দূরত্বটা ধরে নাও তুমি এখানের মধ্যে ডি। তাহলে ডি দূরত্বে দুইটা চার্জ দেওয়া আছে। এখন এই দুইটা চার্জের জন্য কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে এখন আমরা সেটাই দেখব। এখন তড়িৎ প্রাবল্য এদের মাঝখানে শূন্য হতে পারে বা চার্জ দুইটার বাহিরেও শূন্য হতে পারে, এই পাশেও শূন্য হতে পারে, এই পাশেও শূন্য হতে পারে। এই সকল কিছু ডিপেন্ড করে চার্জের প্রকৃতির উপরে আর পরিমাণের উপরে। প্রথমে আমরা দেখি দুটি চার্জ ধনাত্মক হলে প্রাবল্য কেমন হবে, কোথায় প্রাবল্য শূন্য হবে। দুইটি চার্জ ধনাত্মক হলে, যদি দোনোটা চার্জই ধনাত্মক হয় তাহলে কোথায় প্রাবল্য শূন্য হবে এখন আমরা সেটাই দেখব। তো ধরো তোমার কাছে দুইটা চার্জ দেওয়া আছে, এখানে একটা চার্জ এটা হচ্ছে Q1, আর এখানের মধ্যে আরেকটা চার্জ এটা মনে করো Q2, আর এই চার্জ দুইটার মধ্যবর্তী দূরত্ব যেটা এটা মনে করো D1, বা ধরে নাও এই চার্জ দুইটার মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে এখানের মধ্যে D। আর এই চার্জের পরিমাণ মনে করো এখানে 10 কুলম্ব, আর এই চার্জের পরিমাণ হচ্ছে এখানের মধ্যে 20 কুলম্ব। এখন যেহেতু দোনোটা চার্জই ধনাত্মক, তাহলে এই চার্জগুলো থেকে বলরেখাগুলো কোন দিকে যাবে? বাহিরের দিকে যাবে। আমরা জানি যে ধনাত্মক চার্জ থেকে বলরেখা কোন দিকে যায়? বাহিরের দিকে যায়। এটা হচ্ছে আউটওয়ার্ড, এভাবে বাহিরের দিকে বলরেখাগুলো যেতে থাকবে। আবার Q2 charge যেটা, ওইটার জন্য বলরেখাগুলো কোন দিকে যাবে? এটার জন্য বলরেখাগুলো বাহিরের দিকে যাবে, এভাবে বাহিরের দিকে যাবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখো, এই তোমার কাছে 10 কুলম্ব Q1 charge যেটা, এটার জন্য বলরেখাগুলো এদিকে যেতে থাকবে, আর Q2 charge যেটা, এটার জন্য বলরেখাগুলো কোন দিকে যেতে থাকবে? এদিকে যেতে থাকবে। আর এটা তো অনেক বেশি স্ট্রং বলরেখা, কেন? কারণ হচ্ছে এটা চার্জ বেশি, তাহলে বলরেখাগুলো এদিকে আসতে থাকবে, এটা বলরেখা এদিকে আসবে, এটা বলরেখা এদিকে আসবে, এটা বলরেখা এদিকে আসবে। বাট এই বলরেখা যেগুলো আছে না, এগুলো কিন্তু একটা অপরটাকে এভাবে কাট করে যেতে পারবে না। তাহলে এখানে কাহিনী কি হবে? এটা আস্তে আস্তে এদিকে আসতে থাকবে, এটাও এদিকে আসতে থাকবে, এটা এদিকে যাবে, এটাও এদিকে আসবে। একটা পর্যায়ে কি হবে, এটা এখান দিয়ে এসে এভাবে ব্যান্ড বা বাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে এভাবে উপরের দিকে চলে যাবে। এখান দিয়ে কি হবে, এখান দিয়ে ওই সেম জিনিসটাই হবে। তখন একটু এই জায়গাটার দিকে চিন্তা করে দেখো তো, এখানে কোনো বলরেখা আছে? এখানে কিন্তু মোট প্রাবল্য যেটা, এটা কিন্তু শূন্য, এই দিক থেকে আসতেছে, এই দিক থেকে আসতেছে, আর এখানের মধ্যে মোট প্রাবল্যটা কি হচ্ছে? শূন্য হচ্ছে। তার মানে দুইটা চার্জ যদি পজিটিভ হয় তাহলে মধ্যবর্তী স্থানে কি হবে? প্রাবল্য শূন্য হবে। তো চলো আমরা একটা প্রবলেম প্র্যাকটিস করি এই রিলেটেড।
এখন এখানে আমাদের কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে যে কি, তোমার কাছে Q1 Q2 মানে দুইটা চার্জ দেওয়া আছে, একটা হচ্ছে 10 কুলম্ব আর একটা হচ্ছে 20 কুলম্ব, আর ডি দূরত্ব যেটা এটা মনে করে এখানের মধ্যে 10 মিটার। এখন কোথায় প্রাবল্য শূন্য হবে? তো আমরা তো জানি মাঝখানের কোন একটা বিন্দুতে প্রাবল্য শূন্য হবে। আমি ধরে নিচ্ছি বিন্দুটা হচ্ছে এখানে। তাহলে Q1 থেকে এটা কতটুকু দূরত্বে? ধরি Q1 থেকে x দূরত্বে। যদি Q1 থেকে x দূরত্বে হয় তাহলে Q2 থেকে কত দূরত্ব হবে? তাহলে Q2 থেকে এখানে যে দূরত্বটা হবে সেটা হচ্ছে 10 মাইনাস এক্স, কারণ পুরোটা হচ্ছে 10, এটা হচ্ছে x, অতএব এটা হবে 10 মাইনাস এক্স। এখন এই Q1 এর জন্য প্রাবল্য কি পরিমাণ হবে? তো তোমার কাছে এখানে Q1 charge হচ্ছে এটা, আর এখান থেকে কত দূরত্বে? x দূরত্বে। চার্জের পরিমাণ Q1 কত? এখানে 10 কুলম্ব। তাহলে এই বিন্দুতে প্রাবল্য কত? এটাকে নাম দিলাম পি বিন্দু। তাহলে পি বিন্দুতে প্রাবল্য যেটা হবে সেটা হচ্ছে Q1 এর জন্য আমরা জানি প্রাবল্য সূত্র হচ্ছে C Q divided by R square. এখানে সি থাকুক, সি হচ্ছে কনস্ট্যান্ট, যেটা আমরা জানি সি এর মান হচ্ছে 9 into 10 to the power 9। তারপর এখানে তোমার কাছে কিউ কত? কিউ হচ্ছে এখানে Q1 বা যেটা হচ্ছে 10 কুলম্ব, তাহলে 10 ডিভাইডেড বাই দূরত্ব হচ্ছে এক্স, এটা হবে এক্স স্কোয়ার। এটাকে নাম দিলাম 1 নং সমীকরণ। এরপর যদি আমরা Q2 এর দিকে যাই তাহলে এই চার্জের জন্য প্রাবল্য বের করতে হবে। এখন এই চার্জের জন্য এখানে প্রাবল্য বের করতে হবে। তাহলে Q2 যেটা তোমার কাছে এই চার্জটা হচ্ছে এখানে, আমাদের প্রাবল্য বের করতে হবে কোথায়? আমাদের প্রাবল্য বের করতে হবে এখানে। আর এই বিন্দুটার নাম দিছিলাম আমরা কত? পি বিন্দুতে। আর দূরত্বটা কত? 10 মাইনাস এক্স। আর এখানে Q2 চার্জের পরিমাণ হচ্ছে 20 কুলম্ব। তাহলে E2 কত হবে এখানের মধ্যে? E2 মানে এই 2 নম্বরটার জন্য আর কি। তাহলে E2 হবে এখানে তোমার কাছে C Q divided by R square. তো এখানে সি এর মান আমরা বসাবো পরে, কারণ সি কাটাকাটি যাবে। আর এখানের মধ্যে কিউ কত? কিউ হচ্ছে 20 কুলম্ব, আর আর এর মান হচ্ছে 10 মাইনাস এক্স হোল স্কোয়ার। আর এটাকে নাম দিলাম আমরা 2 নং সমীকরণ। এখন যেহেতু আমরা জানি পি বিন্দুতে প্রাবল্য শূন্য হবে, পি বিন্দুতে প্রাবল্য শূন্য, যেহেতু পি বিন্দুতে প্রাবল্য শূন্য তাহলে আমরা বলতে পারি না E1 is equal কত হবে? E2 হবে, অর্থাৎ E1 এর মান যা E2 এর মান দোনোটা মান সমান হবে। বা আমরা বলতে পারি যে E1 plus E2 is equal কত? 0। এখানে এটা কিন্তু ভেক্টর, এই ভেক্টর আর এই ভেক্টর সমান কত? 0। আর এখানে এই ভেক্টরের মান, যদিও আমরা 9 10-এর জন্য সলভ করতেছি, তো যখন তোমরা ইন্টার উঠবা তখন তোমরা দেখবা যে এখানে একটা ভেক্টর চিহ্ন দেওয়া হয় এরকম। তাহলে এই দুইটা ভেক্টরের যোগফল হবে 0, আর মানের দিক থেকে চিন্তা করলে E1 এর মান যা হবে E2 এর মানও তা হবে। তো E1 এর মান কত?
ই ওয়ানের মান হচ্ছে এখানে C into 10 divided by x square, R E2 এর মান কত? C into 20 divided by 10 minus x whole square. এখন দেখো তো তোমার কাছে এই সি সি কাটাকাটি চলে যায়, আবার এখানে শূন্য শূন্য কাটাকাটি চলে যায়, তাহলে তোমার কাছে এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে 1 divided by x square is equal, আর এখানে 2 divided by 10 minus x whole square. তোমরা একটা কাজ করি, এখানের মধ্যে এই যে তোমার নিচে যে জিনিসটা দেওয়া আছে না, এটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে সরি লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, আর আমরা যদি এটা নিয়ে আসি এখান থেকে তাহলে উপরের দিকে উঠে যাবে না এটা, দাঁড়া আমি একটু পরে নিয়ে আসতেছি। তাহলে এখানে আমাদের কাছে 1 is equal 2 divided by 10 minus x whole square. তো আমরা কি কাজ করলাম, এই জিনিসটাকে আর আর গুণ করে দিলাম। আর আর গুণ করলে এটা কোথায় চলে আসবে? এটা চলে আসবে উপরে, আর ওয়ানের সাথে গুণ করলে তো সেম জিনিসটাই থেকে যাবে। তাহলে আমাদের কাছে চলে আসলো কোনটা? এটা। আর is equal কত হয়ে গেল এখানের মধ্যে? 2 হয়ে গেল। তাহলে এখন আমরা ওই পাশে বর্গমূল করে দিই, বর্গমূল করে দিলে 10 minus x divided by x is equal root 2। তাহলে এখানে এক্সটাকে আমরা আর আর গুণ করে দিই, এটা উপরে ওখানে ডান পাশে পাঠিয়ে দিই, তাহলে 10 minus x is equal root 2 into x। এখন এক্স গুলো আমরা এক পাশে করে ফেলি, তাহলে এই এক্স যেটা এটা ডান পাশে নিয়ে যাই, এখানে মাইনাস, এই ডান পাশে গেলে হয়ে যাবে প্লাস। তাহলে এখানে 10 is equal root 2 x plus x। এখন কিন্তু x common আসে, তাহলে 10 is equal কত থাকবে? Root 2 plus 1 into x। তাহলে সুতরাং x is equal এখানের মধ্যে আসবে 10 divided by root 2 plus 1। আমরা জাস্ট কি কাজ করছি এখানের মধ্যে, এই জিনিসটাকে আমরা ডান পাশে নিয়ে আসছি, বাম পাশে নিয়ে আসছি। তাহলে আমাদের x এর মান কোনটা আসছে? x এর মান চলে আসছে আমাদের কাছে এটা 10 divided by root over 2 plus 1 এত মিটার। এখানে এই x এর মান এত মিটার মানে কি? মানে হচ্ছে তোমার কাছে এখানে এই যে চার্জ যেটা দেওয়া আছে এখান থেকে এই দূরত্ব। এখন যদি বলা হয় যে Q2 থেকে কত, তাহলে Q2 থেকে হবে কি যে 10 মাইনাস এক্স। এখন আমরা দেখব যদি দোনোটা চার্জই নেগেটিভ হয়, দুটি চার্জই নেগেটিভ হলো, দুটি চার্জই নেগেটিভ হলে যদি দোনোটা চার্জ ঋণাত্মক হয় তাহলে কোথায় প্রাবল্য শূন্য হবে। তো এখন ধরো তোমার কাছে এখানে একটা চার্জ দেওয়া আছে, আর মনে করো তোমার কাছে এখানে আরেকটা চার্জ দেওয়া আছে, আর এদের মধ্যবর্তী যে দূরত্ব ওইটা মনে করো তোমার কাছে এখানের মধ্যে আগের মতো 10 মিটার।
তাহলে তোমার কাছে এখানে এটা হচ্ছে দূরত্ব হচ্ছে ডি সমান 10 মিটার, আর এই চার্জটাও মনে করো নেগেটিভ, Q1 যেটা এটা সাপোজ ধরে নাও -10 কুলম্ব, আর Q2 যেটা এটা ধরে নাও -20 কুলম্ব। এই ক্ষেত্রে কিন্তু দোনোটা চার্জই তোমার কাছে এখানের মধ্যে নেগেটিভ। এখন যদি নেগেটিভ চার্জ হয় তাহলে তড়িৎ বলরেখাগুলো কোন দিকে যায়? বাইরের থেকে ভিতরের দিকে যায়, এগুলো আমরা জানি যে বাইরের থেকে ভিতরের দিকে যাবে, এখানেও বাইরের থেকে ভিতরের দিকে আসবে, অর্থাৎ চার্জের ভিতরে বলরেখাগুলো প্রবেশ করবে। আবার 2 নম্বর চার্জের জন্য কি হবে? বলরেখাগুলো ভিতরের দিকেই প্রবেশ করবে, এভাবে ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। এখন এখানে তো পাশে তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বাট এই জায়গাগুলোর কথা চিন্তা করো তো, এখান থেকে তুমি যদি দেখো তাহলে এই যে হলুদ যেগুলো এগুলো এভাবে বাইরের থেকে ভিতরের দিকে আসতে থাকবে। আবার তোমার কাছে এখানের মধ্যে এই যে 2 নম্বর চার্জের জন্য এটা কোন দিকে আসতে থাকবে? ভিতরের দিকে আসতে থাকবে। কিন্তু আমরা একটা কথা জানি, বলরেখাগুলো কখনো একজন আরেকজনকে ছেদ করতে পারবে না, এরকম এরকম কখনো ছেদ করে যাবে না। তাহলে কি হবে এখন? তাহলে যেটা হবে সেটা হচ্ছে কি, এরা এভাবে এসে এভাবে ব্যান্ড হয়ে যাবে, এখানে এরাও এসে এভাবে ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড হয়ে এভাবে ভিতরের দিকে ঢুকে যাবে, এভাবে ভিতরের দিকে ঢুকে যাবে। সেম নিচের দিকেও কি হবে, এভাবে ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড হয়ে ভিতরের দিকে ঢুকে যাবে। আবার ইয়েলো যেগুলো এগুলো কি হবে, এভাবে ব্যান্ড হয়ে ভিতরের দিকে ঢুকে যাবে। এখন একটু এই জায়গার কথাটা চিন্তা করো তো, ঠিক এই জায়গার মধ্যে কোনো তড়িৎ বলরেখা আছে, তাহলে এই জায়গাটার মধ্যে প্রাবল্য শূন্য হবে না। তাহলে যখন দোনোটা চার্জ নেগেটিভ হোক অথবা পজিটিভ হোক, তাহলে মধ্যবর্তী স্থানে কি হবে, প্রাবল্য শূন্য হবে। তো আমি এখন ধরে নিচ্ছি যে আমাদের প্রাবল্য কোথায় শূন্য হচ্ছে, আমি ধরে নিচ্ছি যে আমাদের প্রাবল্য যেটা, এটা মনে করি যে এই বিন্দুতে শূন্য হচ্ছে। তাহলে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, প্রাবল্য কোথায় শূন্য হবে? প্রাবল্য আমাদের দুইটা চার্জের মধ্যবর্তী স্থানে শূন্য হবে। তো এই ক্ষেত্রে আমাদের মান আগের মতো সেমই আসবে, এটা আমাদের বের করার দরকার নেই। আশা করি তোমরা এখন সলভ করতে পারবা কিভাবে, যে এই মানটা হচ্ছে এখানের মধ্যে এক্স, আর যদি এই Q1 থেকে এক্স দূরত্বে হয় তাহলে Q2 থেকে কত দূরত্ব হবে? Q2 থেকে হবে তোমার কাছে এখানের মধ্যে 10 মাইনাস এক্স, কারণ এখান থেকে পুরোটা হচ্ছে 10 মিটার, আর এটা যদি এক্স মিটার হয় তাহলে এটা হবে 10 মাইনাস এক্স মিটার। তাহলে দুইটা চার্জ ধনাত্মক হোক অথবা দুটোটা চার্জ নেগেটিভ হোক, এদের মধ্যবর্তী স্থানে প্রাবল্য শূন্য হবে। এখন কথা হচ্ছে যদি দুইটা চার্জ বিপরীত টাইপের হয়, তাহলে চার্জ দুটি বিপরীত ধর্মী হলে, চার্জ দুটি বিপরীত ধর্মী হলে, বিপরীতধর্মী হবে, অর্থাৎ একটি পজিটিভ আর অপরটা কি হবে, অপরটা হবে এখানের মধ্যে নেগেটিভ। তো ধরো তোমার কাছে কি দেওয়া আছে, এখানে একটা চার্জ দেওয়া আছে, এটা হচ্ছে পজিটিভ চার্জ, আর আরেকটা হচ্ছে তোমার কাছে এখানে, এটা হচ্ছে মনে করো সাপোজ নেগেটিভ চার্জ। আর চার্জ দুইটার মধ্যবর্তী দূরত্ব যেটা, এটা আগের মতো মনে করো 10 মিটার, তাহলে এখানে চার্জ দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 10 মিটার। আর এখানে চার্জটা মনে করো Q1 যেটা, এটা হচ্ছে 10 কুলম্ব ধনাত্মক চার্জ, আর Q2 যেটা, এটা মনে করো এখানের মধ্যে -20 কুলম্ব, এটা হচ্ছে নেগেটিভ চার্জ। এই ক্ষেত্রে প্রাবল্য কোথায় শূন্য হবে? এখন একটা জিনিস ফোকাস করো এখানের মধ্যে, যে পজিটিভ চার্জের ক্ষেত্রে বড় রেখাগুলো কোন দিকে যাবে, ভিতরে বাইরের দিকে যাবে, আর নেগেটিভ চার্জের ক্ষেত্রে বড় রেখাগুলো কোন দিকে আসবে, চার্জের ভিতরে প্রবেশ করবে। তো এই ক্ষেত্রে কি হবে দেখো তো, তোমার এই যে এটা তো Q1 যেটা, এটা তো ধনাত্মক চার্জ, তাহলে এটা ক্ষেত্রে প্রাবল্যগুলো কোন দিকে আসবে, ভিতরের দিকে আসবে না, সরি এটা বাইরের দিকে যাবে, বাইরের দিকে যাবে। আর পজিটিভ চার্জের ক্ষেত্রে কি, নেগেটিভ চার্জের ক্ষেত্রে কি হবে, ভিতরের দিকে যাবে। তাহলে বড় রেখা পজিটিভ থেকে নেগেটিভ দিকে এভাবে যেতে থাকবে ভিতরের দিকে। এখানে কি হবে, এটা এভাবে ভিতরের দিকে যেতে থাকবে। এখানেও যাওয়ার কথা এভাবে, বাট নেগেটিভ চার্জের জন্য তো এদিকে আসতেছে, তখন এই দুটা মিলিত হয়ে এভাবে ঢুকে যাবে। এটা ঠিক যে ওরা কাট করতে পারবে না, বাট ওরা মিলিত হতে পারবে, কোনো প্রবলেম নেই। তাহলে এখানে তোমার কাছে কি হবে, যে এটা এদিকে যাওয়ার কথা ছিল আর নেগেটিভ চার্জের জন্য ভিতরের দিকে যাবে, তখন এই দুটা এভাবে মিলিত হয়ে পজিটিভ থেকে এভাবে নেগেটিভ দিকে যাবে। দেখো পজিটিভ থেকে এভাবে নেগেটিভ দিকে যেতে থাকবে, পজিটিভ থেকে নেগেটিভ দিকে যাবে। তাহলে এটার জন্য যাওয়ার কথা ছিল কোন দিকে, এটার জন্য এটা এভাবে চলে যাওয়ার কথা ছিল, আর এটার জন্য ভিতরের দিকে ঢোকার কথা ছিল। এখন এই দুইটা এটা সামনের দিকে যাবে, আর এটার জন্য এটা ভিতরের দিকে যাবে। তখন কি হবে, এই দুইটা চার্জ বলরেখা মিলিত হয়ে পজিটিভ থেকে নেগেটিভ দিকে যেতে থাকবে, সিমিলারলি পজিটিভ থেকে নেগেটিভ দিকে যেতে থাকবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখো, যদি এমনটা হয় পজিটিভ থেকে যদি নেগেটিভ দিকে যায়, তাহলে মাঝখানে কোথাও কি প্রাবল্য শূন্য হবে? দেখো এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বলরেখা আছে, তাহলে কোথাও কিন্তু প্রাবল্য শূন্য হওয়ার কোনো চান্সেস নাই। তাহলে কোথায় প্রাবল্য শূন্য হতে পারে? এবার একটা জিনিস ফোকাস করো এখানে, এখানে তো তোমার কাছে 10 কুলম্ব চার্জ, তাহলে এখানে প্রাবল্যগুলো কোন দিকে যাবে? বাহিরের দিকে যাবে। আর এখানে প্রাবল্যগুলো কোন দিকে আসবে? ভিতরের দিকে আসবে। এখন একটা জিনিস একটু ভালো মতো ফোকাস করো, যে আমরা মাঝখানে চিন্তা করতেছি না, আমরা এখন বাহিরের দিকে চিন্তা করতেছি। একটু প্রথম দিকে তুমি এই পজিটিভ চার্জের দিকে চিন্তা করো। পজিটিভ চার্জের পরিমাণটা তো এখানের মধ্যে কম, যেহেতু পজিটিভ চার্জের পরিমাণ কম, ওর জন্য প্রাবল্য কোন দিকে যাবে? বাহিরের দিকে যাবে। আর নেগেটিভ চার্জের জন্য প্রাবল্য কোন দিকে যাবে? নেগেটিভ চার্জের জন্য প্রাবল্য যাবে ভিতরের দিকে, অর্থাৎ সে এদিক থেকে এদিকে যাওয়ার চেষ্টা করবে। তো এখন এই যে একটা বিন্দু, মনে করো আমি এখানে একটা বিন্দু নিলাম পি, এই পি বিন্দুর জন্য পজিটিভ চার্জ কি বলবে? পজিটিভ মনে করো পি বিন্দুতে একটা পজিটিভ চার্জ রাখা হয়েছে, তখন কাহিনী কি হবে? তখন পজিটিভ চার্জ যেটা, এটা বলবে যে বাহিরের দিকে যাও, আর নেগেটিভ চার্জ যেটা সেটা কি বলবে যে আমার দিকে আসো, ভিতরের দিকে আসো। তাহলে ঠিক এই জায়গাটার মধ্যে কি হচ্ছে দেখো তো, পি বিন্দুতে একজন বলতেছে ওই দিকে যাও, আরেকজন বলতেছে এদিকে আসো, তাহলে এই জায়গার মধ্যে একটা টানাটানি হচ্ছে না? তাহলে চান্সেস আছে না এই জায়গাটার মধ্যে শূন্য হওয়ার। আবার দেখো তো নেগেটিভ চার্জের দিকে, নেগেটিভ চার্জের মনে করো এখানে আমি একটা বিন্দু নিলাম, মনে করো আর বিন্দু, এখানে আমি একটা চার্জ রাখলাম। এখন এখানে কাহিনী কি হবে? এখানে হবে যে কি তোমার কাছে এই যে নেগেটিভ চার্জ যেটা, এটা বলবে যে তুমি এদিকে আসো, আর পজিটিভ চার্জ যেটা, এটার জন্য প্রাবল্য এখানে কি হবে? ও বলবে যে তুই বাহিরের দিকে যা। তাহলে এই বিন্দুতেও টানাটানি হচ্ছে, তাহলে এখানেও চার্জ নেগেটিভ হওয়ার চান্সেস আছে, এখানেও নেগেটিভ হওয়ার চান্সেস আছে। বাট একটা জিনিস চিন্তা করো, এই চার্জটা তো বড় না, এখানের মধ্যে নেগেটিভ চার্জটা কত? 20 কুলম্ব। যেহেতু এটা বড় আর এটা ছোট, তাহলে এই জায়গার মধ্যে ওর প্রাবল্য যেই পরিমাণ থাকবে, ওর প্রাবল্য কি সেম পরিমাণ থাকবে? কারণ যেহেতু ওর কাছে, তাহলে এমনিতেও পরিমাণে বড়, আবার ওর কাছে, তাহলে এই জায়গাটার মধ্যে কিন্তু প্রাবল্য শূন্য হওয়ার কোনো চান্সেস নেই, কারণ এই জায়গার মধ্যে এই অনেক বেশি ভিতরের দিকে টান দিবে, আর এত চার্জ ওর কাছে, পজিটিভ চার্জের কাছে এত ওয়ে নাই, মানে এত এনার্জি নাই যে এটাকে বাইরের দিকে ঠেলে দিবে। তাহলে এই বিন্দুতে কখনো কি হতে পারে না, এই সাইডটার মধ্যে শূন্য হতে পারে না। কিন্তু এই দিকে চিন্তা করো তো, এই চার্জ যেটা, এটা তো চার্জের পরিমাণটা কম, আর এই চার্জের পরিমাণ তো বেশি। এখন ও কি চাইলে এই নেগেটিভ চার্জটা কি চাইলে পারে না এখানে এসে পাওয়ার দেখাইতে? তাহলে এই নেগেটিভ চার্জটা চাইলে কি করতে পারে, এখানে যে প্রাবল্যটা ক্রিয়েট করবে এটা চাই এখানে কার সমান হতে পারে, এই পজিটিভ চার্জের সমান হতে পারে। তাহলে শুধুমাত্র ছোট চার্জ যেটা, ওর পাশেই প্রাবল্যটা শূন্য হওয়ার চান্সেস আছে, বড় চার্জের পাশে প্রাবল্য শূন্য হওয়ার কোনো চান্সেস নেই। তাহলে দুইটা চার্জ যদি বিপরীত ধর্মী হয়, তাহলে ছোট চার্জের পাশেই কি হবে, প্রাবল্যটা শূন্য হবে। তো আমরা ধরে নিচ্ছি যে এখানে তাহলে কত দূরত্বে, এখন চলো আমরা ম্যাথটা সলভ করে ফেলি। তাহলে ধরে নিচ্ছি যে এখানে পজিটিভ চার্জ থেকে কত দূরত্বে, পজিটিভ চার্জ থেকে এটা এক দূরত্বে শূন্য হবে। যদি পজিটিভ চার্জ থেকে এক দূরত্বে শূন্য হয়, তাহলে নেগেটিভ চার্জ থেকে কত দূরত্ব হবে, এই নেগেটিভ চার্জ থেকে এই পুরো দূরত্বটা হবে না, তাহলে পুরো দূরত্বটা কত হবে এখানে 10 প্লাস এক্স। এখন একটা জিনিস দেখো, তোমার কাছে এখানে এই পজিটিভ চার্জ এখানে, এটার জন্য প্রাবল্য কোথায়, প্রাবল্য হচ্ছে পি বিন্দুতে, এটা হচ্ছে পি বিন্দু, চার্জের পরিমাণ হচ্ছে 10, দূরত্ব হচ্ছে এক্স, আর এটাকে আমরা নাম দিলাম মনে করো E1। তাহলে এখানে কত হবে, এখানে হবে যে C Q divided by R square, R C এর মানটা আমরা বসাবো না কারণ সি কাটাকাটি যাবে, আর কিউ সমান কত হবে, কিউ সমান হবে এখানের মধ্যে 10, আর আর হচ্ছে এক্স স্কোয়ার। এরপর আমরা কোন চার্জের জন্য দেখব, এরপর আমরা দেখব যে কি নেগেটিভ চার্জের জন্য। তাহলে আমাদের কাছে এটা হচ্ছে তোমার নেগেটিভ চার্জ, আর এটার জন্য কত দূরত্বে, এটার জন্য আমাদের এই দূরত্বে বের করতে হবে, আর এই দূরত্বটা কত, এখানে এই দূরত্বটা হচ্ছে তোমার কাছে X plus 10। তাহলে প্রাবল্য কত হবে? প্রাবল্য E2 সমান হবে তোমার কাছে এখানে C Q divided by R square. C এর মান তো আমরা জানি -20 কুলম্ব। যেহেতু আমরা শুধুমাত্র মান নিয়ে কাজ করতেছি, তাহলে মাইনাস নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। তাহলে এখানে হবে C into 20 divided by দূরত্বের বর্গ। তাহলে দূরত্বটা কত? X plus 10 whole square. আর এই ক্ষেত্রে যেহেতু প্রাবল্য শূন্য, তাহলে E1 যা হবে E2 ও তাই হবে, মানের দিক থেকে দোনোটা সমান হবে। তাহলে আমরা বলতে পারি এখানের মধ্যে E1 is equal কত? E2। তাহলে E1 হচ্ছে এখানে C 10 divided by X square, R E2 হচ্ছে C into 10 divided by X plus 10, sorry C into 20 whole square. তাহলে এখানে কত আসবে? এখানে হবে তোমার কাছে এই সি সি কাটাকাটি চলে যাবে, আবার 10 10 চলে যাবে, এখানে থাকবে 2, এখানে থাকবে 1। তাহলে এই পাশে 1 divided by X square is equal 2 divided by X plus 10 whole square. তাহলে এখানে কত আসতেছে? তাহলে একটা কাজ করি আমরা, এখানের মধ্যে এই জিনিসটাকে কোথায় নিয়ে আসি? এখানে নিয়ে আসি। তাহলে কি হয়ে যাবে? আর আর গুণ করে দেই, তাহলে X plus 10 whole square divided by X square is equal to আসবে। যদি বর্গমূল করে দিই তাহলে X plus 10 divided by X root over কত চলে আসবে? 2 চলে আসবে। এখন আর আর গুণ করে দাও, তো আর আর গুণ করলে কি হবে? এখানে তোমার কাছে এই এক্সটা গুণ হয়ে যাবে এর সাথে, তাহলে লেফট হ্যান্ড সাইডে থাকবে X plus 10, X plus 10 is equal root 2 into X, বা এখানের মধ্যে এটাকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসো, তাহলে কত হবে এখানের মধ্যে, বা এটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাও, লেফট হ্যান্ড সাইডে আনার দরকার নেই। এই পাশে থাকবে 10 আর এখানে root 2 x minus x হবে, মাইনাস এক্স। তারপর এখানে 10, যদি এখান থেকে আমরা এক্স কমন নিয়ে নিই তাহলে থাকবে √2 মাইনাস 1 বা এখানে এক্স is equal কত আসতেছে? এক্স is equal আসতেছে 10 divided by √2 minus 1 এত মিটার।